তো গাইস, এখন আমরা আছি অ্যামাজন জঙ্গলের থাইল্যান্ড চত্বরে। এখানে আশেপাশে অনেক পাবনা রোগী দেখা যাচ্ছে। এখন একটা যাবে ক্যামেরাম্যানের পেটে, একটা যাবে আমার পেটে। আমরা যাবো সীতাকুণ্ডের বিখ্যাত কাশফুল বাগানে।
ভাইয়া, এখানে কোনো গোলমাল আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো এবার আমরা একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা যাব সীতাকুণ্ডের বিখ্যাত কাশফুল বাগানে। তো আমরা সেখানে যাওয়ার পর যা যা করবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করুন। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আমাদের এলাকার পাশেই ওই কাশফুল বাগানটি অবস্থিত, তাই আমরা গাড়িতে না গিয়ে সেখানে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো গাইস, যাওয়ার সময় আশেপাশের প্রকৃতি দেখে আমাদের সবার মন ভরে গেল, কিন্তু হঠাৎ দেখতে পেলাম এটা। তো গাইস, এটি হলো পেট্রোল পাম্প, আর এই পেট্রোল পাম্পের পেছনে ওই কাশফুল বাগানটা অবস্থিত। আমরা সেদিকে যাচ্ছি।
তো গাইস, এর নাম হলো অবে। আমরা সবাই রাস্তা পার হয়ে গেছি, কিন্তু ভয় এখন রাস্তা পার হচ্ছে না।
One eternity later.
এটা হাস্যকর, হাস্যকর।
গাইস, এখন আমরা আছি সাহারা মরুভূমিতে। না, আসলে মজা করছিলাম। বাংলাদেশে যে পরিমাণে গরম পড়ছে, তুমি যখনই দেখবে তোমার মনে হবে তুমি মরুভূমিতে আছো।
এমন একটা সত্য কথা, বাংলাদেশের মানুষ কিন্তু চুরি করে না।
তো গাইস, অবশেষে আমরা পৌঁছে গেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, এখন আমরা আছি অ্যামাজন জঙ্গলের থাইল্যান্ড চত্বরে। এখানে আশেপাশে অনেক পাবনা রোগী দেখা যাচ্ছে। কি কি দাদা আসেন না?
এখন আমি এখান থেকে ওখানে লাফ দিব, আপনারা সব আমার জন্য দোয়া করিয়েন।
ভাইয়া, এখানে কোনো গোলমাল আছে।
তুই ঠিক কথা বলেছিস।
গাইস, কাশফুল লেগে আমার হাতের অবস্থা দেখো।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
গাইস, এখানে আছে অ্যামাজন জঙ্গলের বিখ্যাত তিস্তা নদী।
अरे बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
জঙ্গল মে মঙ্গল। গাইস, ওরা ওখানে ঘোরাফেরা করতেছে, কিন্তু ওরা জানে না আমার পকেটে একটা মেড ইন কাতার চকলেট আছে। এটা যদি ওরা দেখে, দেখতে পাচ্তেছো, এটা যদি ওরা দেখে এটা আর আমার পেটে যাবে না। তো তাড়াতাড়ি করে এটা খাই ফেলি। এই দেখেন, অর্ধেক করছি, এখন একটা যাবে ক্যামেরাম্যানের পেটে আর একটা যাবে আমার পেটে। তোমাকে আমি বড়টা দিছি।
এখন ওরা এসে গেছে, ততক্ষণে ও একটা দেওয়াল দেখতে পাচ্ছ তোমরা এদিকে, এটা কোন মহান ব্যক্তি বানিয়ে দিয়ে গেছে এবং এটার কি কাজ সেটা আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
তোমরা যদি বুঝতে পারো একটু কমেন্টে জানিয়ে দিও।
সো আমাদের ভিডিওটি ছিল মূলত এতটুকুই। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।